শালিক মারকার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আগামী কুসুমপুর উপজেলা পরিষদ নির্বাচনে কুসুমপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জনদরদী অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব মোহাম্মদ রিজাউল করিম রেজা ভাই রেজা ভাইকে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে শালিক মার্কাই শালিক মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা শালিক মার্কা সবার সেরা মার্কা শালিক মার্কা জনপ্রিয় মার্কা শালিক মার্কা শান্তি মার্কা শালিক মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা শালিক মার্কা সৎ ও যোগ্য প্রার্থী রেজাউল করিম রেজা ভাইকে বেছে নিন রেজা ভাইয়ের শালিক মার্কাই ভোট দিন রেজা ভাইয়ের সালাম নিন শালিক মার্কাই ভোট দিন রেজা ভাইয়ের আদব নিন শালিক মার্কাই ভোট দিন যেখানে যাই পাই সেখানে সৎ ও যোগ্য প্রার্থী রেজাউল করিম রেজা ভাই রেজা ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা শালিক মার্কা উন্নয়নে অংশ নিন শালিক মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন আর মাত্র কয়েক দিন এরই মাঝে সিদ্ধান্ত নিন শালিক মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি শালিক মার্কার বিজয়ের ধ্বনি হ্যাঁ বিজয়ের মালা পর্বে কারা রিজাউল করিম রেজা ভাইর ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ কে রেজা গড়তে ভাই আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই রিজাউল করিম রেজা ভাইয়ের শালিক মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই শালিক মার্কাই ভোট চাই মাওবন্দের বলে যাই শালিক মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই শালিক মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা রেজাউল করিম রেজা ভাইয়ের শালিক মার্কা জনপ্রিয় মার্কা রেজা ভাইয়ের শালিক মার্কা শান্তি প্রিয় মার্কা রেজাউল করিম রেজা ভাইয়ের শালিক মার্কা মনে রাখবেন

প্রিয় এলাকাবাসী সদা মাঠ মঞ্জার রিজাউল করিম রেজা ভাই নাম তার রেজা ভাইয়ের মার্কা শালিক মার্কা রেজা ভাই যজ্ঞ লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পর্বে কারা শালিক মার্কার ভোটার যারা শালিক মার্কার দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া শালিক মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন দিন ভোট মনে রাখবেন শালিক একটি সুন্দর সমাজ গঠনের মার্কা শালিক মার্কা মায়ের কোলে শিশুর ডাক শালিক মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লা শালিক মার্কা প্রিয় এলাকাবাসী রেজাউল করিম রেজা ভাইয়ের শালিক মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে ডালমাত নির্বিশেষে শালিক মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে অটু। বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে হবে দেখা হবে বিজয়ে